21শে আগস্ট হামলা মামলার কোনোভাবেই আমাকে জড়ানোর কোনো তথ্য প্রমাণ না পেয়ে শুধুমাত্র এই মামলায় এসপি আকন্দ মুফতি হান্নানকে 410 দিনের রিমান্ডে নেয়। রিমান্ডের নামে আকন্দের নির্যাতন সেল থেকে মুক্তি হয়ে 2011 সালের 27শে সেপ্টেম্বর আদালতে মুফতি হান্নান লিখিতভাবে জানায়, নির্মম শারীরিক নির্যাতনের মাধ্যমে তার কাছে 21শে আগস্ট মামলায় তার মুখ থেকে আমার নাম আদায় করা হয়েছে। এটি বলার অপেক্ষা রাখে না, শুধুমাত্র 21শে আগস্ট মামলায় আমার নামটি যে কোনোভাবে জড়ানোর জন্যই এমপি না বানিয়েই ফ্যাসিস্ট হাসিনা তার বিশ্বস্ত কর্মী আব্দুল কাহার আকন্দকে এসপি বানিয়েছে। 21শে আগস্ট ছিল স্পষ্টতই দেশের জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে এক গভীর ষড়যন্ত্র। 21শে আগস্টের নৃশংস ঘটনাটি বিচ্ছিন্ন কোনো ঘটনা ছিল না। 21শে আগস্ট আর 1/11 একই সূত্রে গাঁথা। 21শে আগস্ট ছিল 2007 সালের কথিত 1/11 সৃষ্টির পাক মহড়া।
সম্মানিত বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যথার্থই বলেছেন, এটি ছিল কাহার আকন্দের বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে একটি গভীর ষড়যন্ত্র। এবার দেখুন সেই কুখ্যাত কাহার আকন্দ এবং তার ঘনিষ্ঠ বন্ধু সহচর এ্যাডভোকেট জালাল উদ্দিনের বক্তব্য একই মঞ্চে পাশাপাশি বসে। প্লে করো, প্লে করো।
অ্যাডভোকেট সাহেব, ওনার সাথে আমার অনেক আগে থেকেই পরিচয়, বিভিন্ন সময় ওনার সাথে আমার পরিচয়। উনি একজন ভালো সংগঠক।
বাংলাদেশ পুলিশের অতিরিক্ত ডিআইজি, সাবেক পিপিএম বা বিপিএম বা পাকুন্দিয়া কটিয়াদি গণমানুষের নেতা, বাংলাদেশের অনেক আলোচিত মামলা তদন্তকারী কর্মকর্তা হিসেবে তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন
এবার দেখুন
এবং আমার জানা মতে উনি যে দুইটি
বন্ধ হবে।
তদন্তকারী কর্মকর্তা ছিলেন।
অন হবে, অন হবে। এই বক্তব্যটি আবার নতুন করে দাও, এই বক্তব্যটি আবার নতুন করে চালু করো শুরু থেকে। বন্ধুরা, এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট আজকের এই কর্মসূচি, যেখানে কুখ্যাত কাহার আকন্দের দোসর জালাল উদ্দিন তার শিক্ষা প্রতিষ্ঠানে একবার নয়, দুবার নয়, তিনবার দাওয়াত করে নিয়েছেন এবং তাকে প্রশংসার সাগরে ভাসিয়েছেন। বিএনপি তথা জাতীয়তাবাদী শক্তির চিরশত্রু আব্দুল কাহার আকন্দকে। সেই বক্তব্যটি আপনারা গুরুত্বের সঙ্গে প্রচার করবেন আশা করছি। কারণ এটা ইম্পর্টেন্ট, এটা রেকর্ড করো ভাই।
বাংলাদেশ পুলিশের অতিরিক্ত ডিআইজি সাবেক বিপিএম 1, বিপিএম 1, পাকুন্দিয়া প্রভৃতি গণমানুষের নেতা, বাংলাদেশের অনেক আলোচিত মামলা তদন্তকারী কর্মকর্তা হিসেবে তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এবং আমার জানা মতে উনি যে দুইটি মামলা তদন্তকারী কর্মকর্তা ছিলেন।
বন্ধুরা, এবার শুনুন এই সমগ্র ঘটনার উপর নির্মিত একটি তথ্যচিত্র। হ্যাঁ, তথ্যচিত্র প্লে করো।
কিশোরগঞ্জ ২ আসনের রাজনীতিতে এক রহস্যময় বিতর্কিত নাম এ্যাডভোকেট জালাল উদ্দিন। কে এই জালাল উদ্দিন? আওয়ামী দোসর, তথ্য পাচারকারী, বিএনপি নেতা নাকি রং বদলানো গিরগিটি? প্রশ্ন জাগে, তারেক রহমান দণ্ডপ্রাপ্ত হওয়ার পেছনে যার নাম উচ্চারিত হয় সেই কুখ্যাত কাহার আকন্দের ঘনিষ্ঠ সহচর কিভাবে পায় বিএনপির প্রাথমিক মনোনয়ন?
সাথে আমার অনেক আগে থেকেই পরিচয়, বিভিন্ন সময় ওনার সাথে আমার
বাংলাদেশের অনেক আলোচিত মামলা তদন্তকারী কর্মকর্তা হিসেবে তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন।
21শে আগস্ট হামলা মামলার অভিযোগপত্র নিজেদের ইচ্ছে মতন বানাতে কিশোরগঞ্জের স্থানীয় আওয়ামী লীগ নেতা আব্দুল কাহার আকন্দকে পুলিশে ফিরিয়ে এনে তাকে 21শে আগস্ট হামলা মামলা অধিকতর তদন্তের দায়িত্ব দেওয়া হয়। 2011 সালের 3রা জুলাই আদালতে পুনরায় 21শে আগস্ট মামলা সম্পূরক চার্জশিট দাখিল করে। সেখানে 22 জনের পরিবর্তে এসপি আকন্দ চার্জশিটে 52 জনের নামে অভিযোগ আনে। 52 জনের নামের তালিকায় এসপি আকন্দ 2011 সালে আমার নামও জড়িয়ে দেয়।
কাহার আকন্দের সাথে জালাল উদ্দিনের এই মঞ্চ ভাগাভাগি কি নিছকই কাকতাল, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর চক্রান্ত? স্বয়ং তারেক রহমান যেখানে কাহার আকন্দকে নিয়ে প্রশ্ন তুলেছেন, সেখানে তার একজন ঘনিষ্ঠ বন্ধু কিভাবে দলের এত আস্থাভাজন হন? এই প্রশ্ন আজ কিশোরগঞ্জ ২ আসনের প্রতিটি মানুষের।
লোকটার নাম কি? কাহার আকন্দ। সে হচ্ছে 21শে আগস্ট কেসের আইনজীবী।
সুজন হত্যা মামলার মতো সংবেদনশীল বিষয়ে জালাল উদ্দিনের মঞ্চে বসে দেয়া বিএনপি নেতার বক্তব্য কি বার্তা দেয়?
আমি আব্দুল কালাম
2014 সালের বিনা ভোটের এমপি অ্যাডভোকেট সোহরাবের সাথে একই মঞ্চে জালাল, এই দৃশ্য কি প্রমাণ করে না তার দীর্ঘদিনের আওয়ামী আতাতের রাজনীতি? 2018 সালের নিশিরাতের এমপি সাবেক আইজিপি নূর মোহাম্মদের সাথে তার ঘনিষ্ঠতা কিসের ইঙ্গিত? 2024 সালের আগামী নির্বাচনে নৌকার টিকিট প্রাপ্ত সেই কুখ্যাত কাহার আকন্দের সাথে তার একই মঞ্চে উপস্থিতির দৃশ্য, একই সাথে হেঁটে যাওয়ার ভিডিও, এসব কি শুধুই মিত্রতার নিদর্শন?
নাকি আরো গভীর কোনো বোঝাপড়া? কুখ্যাত আওয়ামী সন্ত্রাসী ও বিনা ভোটের উপজেলা চেয়ারম্যান রফিকুল ইসলাম রেনুর সাথে ছবিগুলো তার গভীর বন্ধুত্বের নিদর্শন নয় কি? যুদ্ধাপরাধী ট্রাইব্যুনালের প্রসিকিউটর মোখলেসুর রহমান বাদলকে প্রসিকিউটর নির্বাচিত হওয়ার পর তাকে জালাল উদ্দিনের ফুলেল শুভেচ্ছা জানানোর ছবি, এসবই কি প্রমাণ করে না জালাল আওয়ামী লীগের সাথে আঘাতের রাজনীতি বহু পুরনো? কিন্তু এখানেই শেষ নয়। এবার আসুন তার বিরুদ্ধে ওঠা চাঞ্চল্যকর অভিযোগগুলো দেখি। ৫ আগস্টের পর বালু মহাল দখল করে বালু লুট করে বিক্রি করার অভিযোগ। সরকারি টেন্ডার হওয়া বালু মহালের ঠিকাদারদের কাছ থেকে জোরপূর্বক ১,১৪,০০,০০০ টাকা জেলা বিএনপি এবং উপজেলা বিএনপির অফিস নির্মাণের নাম করে হাতিয়ে নেওয়ার অভিযোগ। মামলার ভয় দেখিয়ে ব্যবসায়ীদের হয়রানি ও চাঁদাবাজির অভিযোগ। কিশোরগঞ্জ জজ কোর্টে পিপি নির্বাচিত হওয়ার পর টাকার বিনিময়ে আওয়ামী সন্ত্রাসীদের জামিন দেওয়ার চাঞ্চল্যকর অভিযোগ। দলীয় নির্দেশ অমান্য করে পাকুন্দিয়া পৌরসভার নির্বাচন করে পরাজিত হওয়ার পরও কেন সে বহিষ্কার হয়নি? মনোনয়ন প্রাপ্তির পর যেখানে সবাইকে নিয়ে রাজনীতি করার কথা, সেখানে ছাত্রদল নেতা সাব্বির ও হাবিবের উপর কেন আক্রমণ করা হলো? জালাল উদ্দিনের মুখোশ উন্মোচনে সংবাদ সম্মেলন করায় সাংবাদিক আহসান হাবিব বরুণকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার হুমকি কেন? কেন বা নিজের জীবন বাঁচাতে জিডি করতে হলো? বিএনপি প্রবাসী কর্মীদের জালাল উদ্দিনের ভাগিনা কেদার মহসিন মেম্বার ও কেদার রায়হানের দেওয়া হুমকির ভিডিওগুলো দেখুন।
জালাল সাহেবের ক্যাটার বৈশি মেম্বার আমার হুমকি দেয়, আবার মারিয়া লাগে। গত পরশু দিন কটিয়াদির পাকুন্দিয়ার মনোনয়ন দেওয়া হয়েছে, 2.5 দিন হয় নাই, আজকে আপনি আমাকে হুমকি দিলেন।